যে আকাঙ্ক্ষা নিয়ে ছাত্র জনতা বাংলাদেশে অভ্যুত্থান ঘটিয়েছে তাকে বাস্তবে রূপ দিতে বিশ্ব সম্প্রদায়কে নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হওয়ার আহ্বান জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে বাংলায় দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা বলেন, দুর্নীতি, গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস ও অর্থ পাচার করে অতীতের সরকার যেভাবে রাষ্ট্র কাঠামোকে ধ্বংস করেছিল সেই ভুল সংশোধন করে ন্যায়ভিত্তিক সমাজ গড়ে তোলাই বর্তমান সরকারের মূল লক্ষ্য। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সম্প্রদায় সহযোগিতা করবে বলে প্রত্যাশা করেন ডক্টর ইউনূস। যুক্তরাষ্ট্র প্রতিনিধি রাশেদ আহমেদকে সাথে নিয়ে নিউ ইয়র্ক থেকে চকর মালিথার রিপোর্ট।
ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর মোহাম্মদ ইউনূসের প্রথম ভাষণ।
আমার এবং আমার উপদেষ্টা পরিষদের উপর আস্থা রেখে
বাংলায় দেয়া প্রায় বিশ মিনিটের ভাষণে প্রথমেই প্রফেসর ইউনূস গণ অভ্যুত্থানের ছাত্র জনতার আত্মত্যাগের কথা স্মরণ করেন। যে যুগান্তকারী পরিবর্তনের কারণে জাতিসংঘের এমন মঞ্চে বিশ্ব সম্প্রদায়ের সামনে উপস্থিত হতে পেরেছেন, তার এ যাত্রায় বিশ্ব সম্প্রদায়কে সাথে চান ডক্টর ইউনূস।
আমাদের মুক্তি ও গণতান্ত্রিক আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দিতে আমি তাই আজ বিশ্ব সম্প্রদায়কে আমাদের নতুন বাংলাদেশের সঙ্গে সম্পৃক্ত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি। গণতন্ত্র, আইনের শাসন, সমতা, সমৃদ্ধি অর্জনের মাধ্যমে একটি ন্যায়ভিত্তিক সমাজ হিসেবে আত্মপ্রকাশের অভিপ্রায় বাস্তবায়নে আমি বাংলাদেশের প্রতি আন্তর্জাতিক সম্প্রদায়ের সমর্থন ও গভীর গভীরতর সম্পর্ক গঠন করার জন্য আহ্বান জানাচ্ছি।
আগের সরকারের অনিয়ম দুর্নীতির কথা উল্লেখ করে বিশ্ববাসীকে প্রধান উপদেষ্টা জানান, তিনি এমন সমাজ গড়তে চান যেখানে বাক স্বাধীনতা থাকবে, থাকবে ভোটাধিকার, থাকবে না ভয়ের রাজনীতি।
যে রাষ্ট্র কাঠামো দুঃসহ হয়ে হয়ে গেছে তার পুনর সুশাসন ফিরিয়ে আনাই আমাদের অভীষ্ট। এই দায়িত্ব গ্রহণের পর আমরা গভীর বিস্ময় ও হতাশার সঙ্গে মুখোমুখিভাবে দেখতে পাচ্ছি কিভাবে সর্বগ্রাসী সর্বগ্রাসী দুর্নীতি একটি কার্যকর গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংসস্তূপে পরিণত করেছে, কিভাবে রাষ্ট্রের মূল প্রতিষ্ঠানগুলোকে নির্মমভাবে দলীয়করণের আবর্তে বন্দী করে রাখা হয়েছিল, কিভাবে জনগণের অর্থকে লুটপাট করা হয়েছিল। আমাদের দেশের মানুষ মুক্তভাবে কথা বলবে, ভয়ভীতি ছাড়া সমাবেশ করবে, তাদের পছন্দের ব্যক্তিকে ভোট দিয়ে নির্বাচিত করবে, এটাই জাতির আকাঙ্ক্ষা।
বিশ্বকে দারিদ্র্যমুক্ত করতে ডক্টর ইউনূস তার তিন শূন্য তত্ত্ব তুলে ধরেন বিশ্ব নেতাদের সামনে।
একশো একশো আটষট্টি জন বাংলাদেশি
চাকরি প্রার্থী না হয়ে উদ্যোক্তা হতে বলেন।
শূন্য দারিদ্র, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণ অর্জন করতে পারি, যেখানে পৃথিবীর প্রতিটি তরুণ তরুণী চাকরি প্রার্থী না হয়ে বরং উদ্যোক্তা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ পাবে। তারা যেন এই সম্পদের সীমাবদ্ধতা সত্ত্বেও নিজ নিজ সৃজনশীলতার বিকাশ করতে পারে, যেখানে একটি ব্যবসায়িক উদ্যোগ সামাজিক সুফল, অর্থনৈতিক মুনাফা এবং প্রকৃতির প্রতি দায়িত্বশীলতার মধ্যে একটি চমৎকার ভারসাম্য আনতে পারে।
রোহিঙ্গা সংকটের কারণে বাংলাদেশের সামাজিক, অর্থনৈতিক এবং পরিবেশগত ক্ষতির কথাও উল্লেখ করেন অন্তর্বর্তী সরকার প্রধান।
আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালু রাখা এবং তাদের টেকসই প্রত্যাবর্তন নিশ্চিত করার উদ্দেশ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যাপ্ত সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি। রোহিঙ্গারা যাতে পর্যাপ্ত নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করে তাদের নিজ ভূমি রাখাইনে ফিরে যেতে পারে, তার পথ সুগম করা অত্যন্ত দরকার। মায়ানমারে প্রতিনিয়ত পরিবর্তনশীল অবস্থা বিবেচনায় রেখে বাংলাদেশ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে একযোগে রোহিঙ্গাদের নিজ দেশে মর্যাদাপূর্ণ টেকসই প্রত্যাবর্তনের জন্য পরিবেশ সৃষ্টিতে কাজ করতে প্রস্তুত।
ফিলিস্তিনে হামলা বন্ধ করে দ্রুততম সময়ে যুদ্ধবিরতিরও আহ্বান জানান শান্তিতে নোবেল বিজয়ী এই সরকার প্রধান।
বসনিয়া থেকে শুরু করে কঙ্গো পর্যন্ত বিশ্বের বিভিন্ন প্রান্তে এসব মিশন।
ভাষণে প্রধান উপদেষ্টা শুধু বাংলাদেশ প্রসঙ্গ নয়, তুলে ধরেছেন বৈশ্বিক নানা সংকট। ফিলিস্তিনে গণহত্যা, রাশিয়া ইউক্রেন যুদ্ধ, জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাব, অভিবাসনের মতো বিষয়গুলো উঠে এসেছে শান্তিতে নোবেল বিজয়ীর এই ভাষণে। বিশ্বের সামগ্রিক উন্নয়ন এবং নতুন একতার উপর জোর দিয়েছেন তিনি। চকর মালিথা, চ্যানেল আই, জাতিসংঘ সদর দপ্তর, নিউ ইয়র্ক।